আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ এবং অভিনন্দন। বাংলাদেশের এখন এমন অবস্থা যে বাংলাদেশের বুকে রক্তাক্ত ছোপ ছোপ রক্ত লেগে আছে এবং ইতোমধ্যে সবাই, ইভেন সাবেক সেনাপ্রধান তিনিও পর্যন্ত ফেসবুকের প্রোফাইল এবং বেশ কিছু অংশ চেঞ্জ করে, বদল করে শিক্ষার্থীদের সাথে একাত্মতা পোষণ করে তিনিও লাল রং ধারণ করেছিলেন। তো বাংলাদেশের শিক্ষার্থী আন্দোলন এখন আর শিক্ষার্থী আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি বাংলাদেশ ছাড়িয়ে দেশের বাহিরেও বিভিন্ন অঙ্গনে সমালোচিত এবং সমাদৃত হচ্ছে। বাংলাদেশের এই শিক্ষার্থী আন্দোলনকে একাত্মতা পোষণ করে বিভিন্ন দেশে ইতোমধ্যে সংহতি প্রকাশ করে তারাও বিভিন্ন সময় আন্দোলন করেছিলেন। কিন্তু আমার ভিন্ন একটি বিষয় যে আমাদের এই বাংলাদেশ নিয়ে ভারতের যেরকম ইন্টারফেয়ার করার ঘটনা, এটা নজিরবিহীন। বাংলাদেশের ঘটনা আমরা আমাদের মতো করে কিন্তু একদিন কেটে উঠব ইনশাল্লাহ। বাংলাদেশে যে সমস্ত ঘটনা ঘটতেছে বা ঘটবে সেটার জন্য কিন্তু ভুক্তভোগী বলি আর সফলতা হলে সেই সফল ভোগকারী বলি, সেটা যেই বলি বাংলাদেশিরাই হবে। মাঝখান থেকে ভারতে যে সমস্ত ঘটনা ঘটে গেল, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিছু মন্তব্য করেছিলেন যেটি অনুচিত, এবং তারপরে বিজেপির যিনি শুভেন্দু তিনি কিন্তু বরাবর কট্টরভাবে বাংলাদেশকে আক্রমণ করে যাচ্ছেন। বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে শুভেন্দু দাদা আপনি যেভাবে কথা বলেন আর যেভাবে লেকচার দেন, এবং গত কালকে দেখলাম যে আপনি বাংলাদেশে উপ হাই কমিশনে যাওয়ার পথে পুলিশের সাথে যেভাবে ব্যবহার করেছেন, আপনি ভবিষ্যতে রাজ্যপ্রধান হবেন, ঠিক কেমনে, কিভাবে সম্ভব দাদা? আরও কুল কুল থাকতে হবে এবং অ্যাগ্রেসিভ মাইন্ড পরিহার করতে হবে। তো আপনি যেগুলো দাবি দিয়েছেন আসলে এটা অযৌক্তিক এবং হাস্যকর। একটা দেশের ভেতর হতেই পারে। আর আপনার প্রধানমন্ত্রীকে নিয়ে কেন, বিশ্বের অনেক রাষ্ট্রে ইভেন মহাত্মা গান্ধীকে নিয়েও ইংরেজরা এক সময় বলতো, বিভিন্ন কথা বলতো, এগুলো স্বাভাবিক একটা হতেই পারে। আপনি রাজনীতিতে আগাচ্ছেন, আরও বুঝে ইন্টেলেকচুয়ালভাবে আপনাকে আগাতে হবে। আর ভারত বাংলাদেশের এই অভ্যন্তরীণ বিষয় নিয়ে এমনভাবে নাক গলিয়েছে যে আমাদেরকে অন্যান্য রাষ্ট্রের সাথে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাতে চাইছে। ভারত যাদেরকে পছন্দ করে না, যাদের সাথে তাদের রাষ্ট্রীয় বিরোধ আছে বা সরকারের বিরোধ আছে, সেই সমস্ত রাষ্ট্রগুলোর নাম উল্লেখ করে আমাদের ফরেন মিনিস্ট্রি যেগুলো বলেছে যে বাইরের দূতাবাসের যোগ সাজস রয়েছে, তারা কিন্তু নাম বলেনি। আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় বা বিভিন্ন এগুলো স্পর্শকাতর বিষয়, তারা কিন্তু নাম বলেননি। কিন্তু ভারতের বিশ্লেষকরা যেভাবে তিনটি দেশের একেবারে নাম উল্লেখ করে, আপনাদের সাথে তো তাদের শত্রুতা আছে, সেই শত্রুতার দায় আবার বাংলাদেশের উপরে কেন দাঁড় করাতে চাচ্ছেন? আপনাদের আমেরিকার সাথে শত্রুতা আছে, আপনাদের চীনের সাথে শত্রুতা আছে, আপনাদের পাকিস্তানের সাথে শত্রুতা আছে। তো আমাদেরকে বাংলাদেশের এই আন্দোলন নিয়ে যাই হোক, আমেরিকা বা চায়নার সাথে এই বাংলাদেশকে একটি মুখোমুখি অবস্থানে কি আপনারা দাঁড় করাচ্ছেন না? আর বাংলাদেশের যে চ্যানেল, সময় চ্যানেল, এই সময় টিভিকে আমি প্রশ্ন করতে চাই, এই স্পর্শকাতর বিষয় তারা যখন উল্লেখ করলো, তিনটি দেশকে, দেশের নাম উল্লেখ করে যখন বলল, আপনারা এটা ফলো করে প্রচার করলেন, আপনারা কি এটা আপনাদের সাংবাদিকতার নীতির মধ্যে কি পড়ে? আমি এটি সবিনয়ে প্রশ্ন করতে চাই, কারণ বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যাপার, বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, এই তাদের সেই বিষয়গুলো নিয়ে কোন দূতাবাস নাক গলাচ্ছে বা গলাবে সেগুলো নিয়ে তো বাংলাদেশই যথেষ্ট, আমরাই আমাদের মতো করে যথেষ্ট ব্রিফ করে যাচ্ছি। এবং মাননীয় মন্ত্রী মহোদয়গণ এবং বিভিন্ন সেক্টরে যারা আছেন তারা কিন্তু খুব স্মুথলি এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ প্রতিনিয়ত দিয়ে যাচ্ছেন। তো ভারতের এই মুহূর্তে উচিত থেমে যাওয়া, বাংলাদেশ সম্পর্কে থেমে যাওয়া, বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার নিয়ে আর নাক না গলানো। এবং বাংলাদেশে যারা আছে, আমরা বলি আজকে যে সরকার আছে, কাল যে সরকার আসবে বা পরশু যে সরকার থাকবে, সবাই কিন্তু বাংলাদেশি নাগরিক। সুতরাং এই রাষ্ট্র বাংলাদেশ, এই রাষ্ট্রকে রক্ষা করার দায়িত্ব আমাদের বাংলাদেশিদের। অন্য রাষ্ট্রের কারো কথায় কোনো মুখ্যমন্ত্রী, কোনো কারো নেতা, কোনো নেতার চার দফা দাবি বা কারো নাম নিল কিনা, এই সমস্ত কথায় কিন্তু বিভ্রান্ত হওয়া যাবে না। বাংলাদেশের যারা ছাত্র আন্দোলনের সাথে আছেন তাদেরকে আরও ধৈর্যের সাথে সামনে আন্দোলন যদি করতে হয় বা দাবি আদায় না হওয়া পর্যন্ত যদি আন্দোলন চালিয়ে যেতে হয়, তাহলে শান্তিপূর্ণভাবে আন্দোলনের আহ্বান জানাবো এবং অনুরোধ করব। এবং বাংলাদেশে একটি সুশৃঙ্খল পরিস্থিতি ফিরে আসুক, শান্তি ফিরে আসুক। আমরা বাংলাদেশিরা শান্তিকামী মানুষ, আমরা সব রাষ্ট্রের সাথে যেরকম শান্তিতে একাত্মতা পোষণ করে একসাথে উন্নতি, উন্নয়ন, অগ্রগতি এগিয়ে নিতে চাই, ঠিক সেভাবেই শান্তির পায়রা উড়িয়ে আমরা বিশ্বের মাঝে একটি বাংলাদেশকে স্বতন্ত্র রাষ্ট্র, শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে দেখাতে চাই। সুতরাং অন্য রাষ্ট্র যারা আছেন তারা নাক গলাতে আসবেন না, আভ্যন্তরীণ বিষয়ে কোনোভাবে নাক গলানোর চেষ্টা করবেন না। এটি বাংলাদেশের বিষয়, অবশ্যই বাংলাদেশ এটি সুন্দরভাবে হ্যান্ডেল করবে এবং ইতিমধ্যে আমাদের শুরু হয়েছে। সবাইকে ধন্যবাদ। সালাম বাংলাদেশ।